বেতে শাক তো আমরা অনেকেই বেগুন দিয়ে বড়ি দিয়ে খেয়েছি, কিন্তু আজকে আমি বেতে শাকটা একটু অন্যরকম করে দেখাবো। তার জন্য দেখো কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার একটা শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা একটু ভেজে নিয়ে লঙ্কাটা দিয়ে যেই সেন্ট বেরোবে অমনি আমি একটু মটর ডাল ভিজিয়ে দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, মিক্সিতে বেটে নিয়েছি, ডালটাকে দিয়ে দিচ্ছি। ডালটাকে দিয়ে একটু নেড়ে নেব, এভাবে একটু নেড়ে নেব। ডালটাকে আমি তেলের মধ্যে একটু নেড়ে নিয়েছি। এবার ধুয়ে বেছে রাখা কুচিয়ে রেখেছি আমি বেতে শাক আর তিনটে কাঁচা লঙ্কা চেরা এই ডালের ওপর দিয়ে দিলাম। এবার ডালের সাথে একসাথে মিক্সড করে নেব। বেতে শাকটা ভালো করে ডালের সাথে মিশিয়ে নিয়েছি। এবার হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার ভালো করে নুন হলুদের সাথে বেতে শাকটা ভালো করে এবার একটু ভেজে নেব। সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এবার ভালো করে আমি শাকটাকে ভেজে নেব। আমি মটর ডালের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভালো করে ভেজে নেব। তোমরা দেখতে থাকো আমি এইভাবে বেতে শাকটা করছি। দেখো বেতে শাকটা আমার হয়ে গেছে, ডালটা একটু লাল লাল হয়ে গেছে, কাঁচা গন্ধ চলে গেছে, সুন্দর মোলায়েম হয়ে গেছে। তোমরা রেসিপিটা একবার এইভাবে করে দেখো বেতে শাক মটর ডাল দিয়ে। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে। তৈরি হয়ে গেছে একদম আমার বেতে শাক, মটর ডাল দিয়ে বেতে শাক। এইভাবে তোমরা শীতের দিনে একবার করে দেখো, খুবই ভালো লাগবে। একটা নতুন একটা রেসিপি। তোমরা গরম ভাতের সাথে এই বেতে শাক এভাবে করে খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে।